আপনি বলেন আপনি।
না, সাদিক কাইয়ুম তো ফর্মালি সমন্বয়ক ছিল, এই কথা কখনো সাদিক কাইয়ুম বলেন। সাদিক কাইয়ুম যে Nahid islam ষোলো তারিখ, পনেরো কিংবা ষোলো তারিখ, পনেরো তারিখে যেদিন ছাত্রলীগের সাথে মারামারি হয় এবং পনেরো কিংবা ষোলো তারিখ, সে সময় তিনি ইয়েতে দাঁড়িয়ে, এই যে শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে একটা বক্তব্য দিয়েছেন ছাত্র জনতার উদ্দেশ্যে, এবং সেই বক্তব্যে তিনি বলেছেন আমরা ছাত্রলীগের সাথে মারামারি করতে চাই না। ছাত্র সমাজকে আহ্বান করেছিলেন যে আপনারা সবাই হলে ফিরে যান, আমরা মারামারি করতে চাই না ছাত্রদের সাথে। কিন্তু সেদিন ছাত্র জনতা হলো নাহিদ ইসলামের সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে এবং তাকে বুয়া বুয়া বলে সেখানে হলো শাউটিং করেছে, স্লোগান দিয়েছে। তো এই সেই দিনের পরে যখন বাংলাদেশে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ হলো সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে গেছে। দেখেন উত্তরায় হলো জুলাই বিপ্লবের একটা বড় জায়গা যেখানে আন্দোলন হয়েছে, যাত্রাবাড়িতে আন্দোলন হয়েছে, তারপরে হলো আহ রামপুরায় আন্দোলন হয়েছে, মিরপুর দশে আন্দোলন হয়েছে, গাবতলীতে আন্দোলন হয়েছে, সায়দাবাদ আন্দোলন হয়েছে। এই যে জায়গাগুলো একটা দুর্গ হয়ে গেছে, জনগণের দুর্গ। আমি প্রশ্ন রাখতে চাই, এই জনগণের দুর্গে, এই আন্দোলনে এখনকার যে কথিত সমন্বয়করা আছেন তারা আসলে কে কোথায় ভূমিকা রেখেছেন? আমি আমি এই জাতির কাছে প্রশ্ন করতে চাই। আজকে যে সমন্বয়কদেরকে আমরা দেখছি, যাদেরকে আমরা দেখছি, এদের মধ্যে উনিশ তারিখের পরে কিংবা ষোলো তারিখের পরে কোন ফেজগুলো কোথায় আন্দোলন করেছেন, ভূমিকা রেখেছেন, আমরা সেই প্রশ্নটা হলো উত্থাপন করতে চাই। বরং এই জায়গাগুলোতে সর্বশ্রেণীর মানুষ হলে এসে ভূমিকা রেখেছেন এবং আন্দোলনকে এক দফা আন্দোলনে উনিশ তারিখের আগ পর্যন্ত এই আন্দোলন ছিল কোটা বিরোধী আন্দোলন। উনিশ তারিখের পরে এটি আর কোটা বিরোধী আন্দোলন হয়নি। উনিশ তারিখে এই যে সমন্বয়কদের তিনজন যেখানে আহ হলো আহ সরকারের মন্ত্রীদের সাথে হলো বৈঠক করেছেন, বৈঠক করার পরে তারা আট দফা আন্দোলন ঘোষণা করেছেন, আট দফা দাবি উত্থাপন করেছেন এবং পরের দিন মানে বিশ তারিখে তারা যে আন্দোলন দিয়েছেন, কর্মসূচি দিয়েছেন, সেটি হলো কালো পতাকা ধারণ। অথচ উনিশ তারিখে দেড় দুইশো মানুষ হলো শাহাদাত বরণ করেছেন সারা দেশে। সেই দিন দাঁড়িয়ে এই সমন্বয়করা যারা, যাদেরকে আমরা দেখছি, তারা সরকারের মন্ত্রীর সাথে বৈঠক করে মাত্র পরের দিনে কর্মসূচি দিয়েছেন দুইশো মানুষের শাহাদাতের রক্তের উপরে দাঁড়িয়ে, দেড় দুইশো মানুষের শাহাদাতের রক্তের উপরে দাঁড়িয়ে কালো পতাকা ধারণ করার কর্মসূচি দিয়েছেন। এটি দেখে বাংলাদেশের ষোলো কোটি মানুষ হতাশ হয়েছে, ক্ষুব্ধ হয়েছে এবং এরপরেই একটা ছাত্র শিবিরের একটা গ্রুপ, আমি এখানে ছাত্র শিবিরের একক কোনো ইয়ে ছিল না, এখানে একটা বিশাল গ্রুপ, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির সভাপতি, সাবেক সভাপতিরা সহ, সেখানে আমরা যদি নাম মেনশন করি, মির্জা গালিব ভাই তাদেরকে হলো ইনস্ট্রাকশন দিয়েছেন, সেখানে হলো শরবুদ্দিন ভাই ছিল, সেখানে হলো আলী হাসান জুনায়েদ ভাই ছিল, সেখানে হলো আহ সিবগাতুল্লাহ ভাই ছিল, সেখানে সাদিক কাইয়ুম ভাই ছিল, সেখানে ফরহাদ ছিল। এভাবে করে আরো কয়েকজন মিলে তারা হলো সেই দিন আন্দোলনটাকে ছাত্রশিবির হলো অর্গানাইজারের ভূমিকা পালন করেছেন এবং নয় দফা হলো দেওয়ার জন্য সেদিন হলো তারা ভূমিকা রেখেছেন। আমি আমি খুবই দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ছাত্রশিবির এই নেতৃবৃন্দ যদি সেদিন এগিয়ে না আসতেন, নয় দফা দাবি উত্থাপনের জন্য যদি ভূমিকা না রাখতেন, সব স্টেক হোল্ডারের সাথে যদি আলোচনা না করতেন এবং নয় দফা দাবি হলো মিডিয়াগুলোতে পাঠানোর জন্য ভূমিকা না রাখতেন, এই দাবি প্রণয়নে ভূমিকা না রাখতেন, এবং কাদেরকে কারা সামনে এনেছিল, কে কে নির্ধারণ করেছে যে কাদেরের নামে হলো এই প্রেস রিলিজ যাবে, নয় দফা দাবির কথা যাবে, আট দফা আমরা মানি না এই কথা যাবে, এটা কে কে বলেছেন, কারা ঠিক করেছেন? সেখানে কিন্তু ছাত্র শিবিরের এই নেতৃবৃন্দরা ভূমিকা রেখেছিলেন এবং এই ভূমিকার ফলশ্রুতিতে, এবং সেখানে তারা অন্য অনেকের সাথে কথা বলেছেন, ছাত্রদল সহ সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার সাথে কথা বলেছেন। তো আমার প্রশ্নটা এখানে, ধরেন আমি যদি উদ্যোগী হয়ে সবার সাথে কথা না বলতাম, ভূমিকা না রাখতাম, তাহলে এই সব মানুষগুলোকে মতামত দিতে পারতো? এবং মতামত না দিয়ে দিয়ে এই এই যে একটা ডিসিশন আসা, সেটা কি করা যেত? এবং এই জায়গাটা পুরোটাই ছাত্র শিবির নেতৃবৃন্দ সে সময় ভূমিকা রেখেছেন। আমরা ক্রেডিট নেওয়ার জন্য আসলে কখনো চেষ্টাও করিনি, বলিও নি। কারণ কি? কারণ হলো আমাদের মূল উদ্দেশ্য ছিল একটা ফ্যাসিজমের বিদায় হোক, স্বৈর শাসনের বিদায় হোক, আগ্রাসনের আধিপত্যবাদের বিদায় হোক, একটা নতুন বাংলাদেশ গঠিত হোক। আমরা সে কারণে ভূমিকা রেখেছি। আমাদের কোনো ফেজকে এখানে হলো বিশাল কিছু করাইতে হবে এরকম কোনো টার্গেট আমাদের ছিল না। এবং সেই সময়ে উনিশ তারিখের পরে এই আন্দোলন যে এক দফার আন্দোলনে যায়, এবং সেই যে আন্দোলন সেখানে সবাই ছিল, কিন্তু অর্গানাইজার হিসাবে, কন্ট্রিবিউটার হিসাবে মূল ভূমিকাটা কিন্তু ছাত্রশিবির সেদিন রেখেছেন। এবং আমি আরেকটা জিনিস আপনাদের স্পষ্ট করতে চাই, নাহিদ ইসলামের একটা ইন্টারভিউ আমরা আপনারা শুনেছেন, সেখানে নাহিদ বলেছে ডিবি যখন তাকে ধরেছে তখন ডিবি খুব বেশি তথ্য নাহিদ ইসলামের কাছ থেকে পায়নি, না পেয়ে তারা হতাশ হয়েছে। এবং এটাই বাস্তব যে Nahid islam উনিশ তারিখের পরে তার অনেক কন্ট্রিবিউশন আছে, আমরা সেটাকে অস্বীকার করছি না, কিন্তু উনিশ তারিখের পরে ম্যাক্সিমাম সময় তিনি জেলখানায় ছিলেন, ডিবি কার্যালয়ে ছিলেন। তারপরে হলো তিনি তিনি সহ উপদেষ্টার অনেকেই কি বলে সমন্বয়কের অনেকেই তখন পলাতক ছিলেন, আত্মগোপনে ছিলেন। এবং বেশ অনেককে যারা সেকেন্ড সারির হলো আব্দুল কাদের, হান্নান মাসুদ সহ যারা ছিল সেকেন্ড সারির, তাদেরকে কিন্তু ছাত্রশিবির বিভিন্ন শেল্টার দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, অ্যাম্বুলেন্স দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, বিভিন্ন সেফ হোমে নিয়েছে, সেখান থেকে ইন্টারভিউ নিয়েছে, সেগুলো প্রচার করেছে, এরকম বহু ফোন কিনে দিয়েছে, এরকম বহু কন্ট্রিবিউশন ছাত্রশিবির করেছে। এবং কে কোথায় কোন ভূমিকা রাখবে সেটি ছাত্রশিবির নির্ধারণ করে দিয়েছে। এই যে আব্দুল কাদের, তার নামে যে ইন্টারভিউ গেল, এটা কিন্তু ছাত্রশিবির নির্ধারণ করেছে। তো এত কিছুর পরেও শিবির কিন্তু কখনো এসে বলেননি যে আমাদেরকে কন্ট্রিবিউশন, আমাদেরকে ভূমিকা দিতে হবে, আমাদেরকে হলো আমাদের প্রাপ্য দিতে হবে। আমরা এটা কখনো চাইনি, এখনো চাচ্ছি না।
আপনি বলেন আপনি বলেন।
না, সাদিক কাইয়ুম তো ফর্মালি সমন্বয়ক ছিল, এই কথা কখনো সাদিক কাইয়ুম বলেন। সাদিক কাইয়ুম হলো এই আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ স্টেক ছিল, তিনি অর্গানাইজার ছিলেন, তিনি সকল পক্ষের সাথে কথা বলেছেন। যে সময়টা কেউ কথা বলতে পারেনি, যে সময়টা কার কি ভূমিকা নিতে হবে এটা তারা বলতে পারে, অনেক সময় সেই ভূমিকা তখন নিতে পারেনি। সেই সময়ে সমন্বয়কদের সাথে, বিভিন্ন পলিটিশিয়ানদের সাথে, রাজনৈতিক পক্ষগুলোর সাথে, সামাজিক পক্ষগুলোর সাথে, সাংবাদিকদের সাথে, ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে, মানবাধিকার অর্গানাইজেশনগুলোর সাথে, সবার সাথে সমন্বয় করেছেন, কথা বলেছেন, ভূমিকা রেখেছেন সাদিক কাইয়ুম। ছাত্র তিনি ছাত্র শিবিরের তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আর সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবেই তার সাথে কমিউনিকেশন করেছেন, তিনি হলো ভূমিকা রেখেছেন।
তারা গুরুত্বপূর্ণ জায়গায়
এবং সমন্বয়কদের সবাই জানতেন, সমন্বয়কদের সবাই জানতেন যে তিনি হলেন আহ ছাত্র শিবিরের সভাপতি।
তাহলে Nahid Nahid islam কে তাহলে Nahid islam কে কালকে
সাদিক কাইয়ুম কখনোই সমন্বয়কের পদ ইউজ করেন নাই। সাদিক কাইয়ুম দেখেন না, সাদিক কাইয়ুম কখনো বলছে যে আমি সমন্বয়ক ছিলাম? বলেছে? কোনো একটা স্টেটমেন্ট পাবেন? কোথাও বলছেন তিনি? কোথাও বলেননি। সাদিক কাইয়ুম সাদিক কাইয়ুম সবসময় বিপ্লবের একজন অর্গানাইজার ছিলেন, সংগঠক ছিলেন,
তার মানে তার অর্থ তার মানে আমরা আমরা ক্লিয়ার হলাম, পরিষ্কার হলাম যে আজকে সাদিক কাইয়ুম কখনো সমন্বয়ক ছিল না।
এবং তিনি পরিচয় দেন নাই যে আমি সমন্বয়ক।
আচ্ছা আচ্ছা, এইটা ক্লিয়ার হলাম। আচ্ছা, দুই নম্বর বলেন যে এক বছর পরে এসে এনসিপির আহ্বায়ক Nahid islam কেন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করলেন? এটা এটা উদ্দেশ্য কি, কারণটা
এটা তা এই প্রশ্ন তো Nahid islam ভালো উত্তর দিতে পারবেন। কিন্তু আমাদের ধারণা বা অনেকের ধারণা হলো দুইটি কারণ হতে পারে। একটা হলো আল জাজিরাতে একটা ইন্টারভিউ হয়েছে, ইনভেস্টিগেশন রিপোর্ট হয়েছে, সেখানে ছাত্রদের তরফ থেকে শুধুমাত্র সাদিক কায়েমের ইন্টারভিউ গেছে। এই জিনিসটা হয়তো তারা সহ্য করতে পারেন। এই স্ত্রে কাতর মানে কিছুটা এটা হয়ে তারা হয়তো এটা করতে পারেন। সেকেন্ড হলো সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে তারা হয়তো ধারণা করছেন সাদিক কাইয়ুম ভিপি হিসাবে ইলেকশন করতে পারেন, এবং সেটা যদি হয়, সাদিক কাইয়ুম হলো এই বিপ্লবের পরে এমন এক ফিগার, এমন এক ব্যক্তি যার বিরুদ্ধে কোনো ধরনের আঙ্গুল তোলার সুযোগ নেই, যিনি বিপ্লবের পরে এখন পর্যন্ত তার ভূমিকা প্রতিদিনই তাকে সমৃদ্ধ করেছে এবং বিপ্লবকেও হলো সমৃদ্ধ করেছে। তিনি শুধু একটা ব্যক্তি নয়, একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান হলো বিপ্লবের মর্যাদাকে বাড়িয়েছে, সম্মানকে বাড়িয়েছে, ইজ্জতকে বাড়িয়েছে। এই জন্য সাদিক কাইয়ুমকে একটু কিভাবে হ্যাঁ করা যায় সেই চিন্তা হয়তো থাকতে পারে, আমরা শিওর না তার আসলে ইন্টেনশনটা কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কামরুল ভাই। আহ,